সালটা 1533 খ্রিস্টাব্দের 29শে জুন। দিনটা ছিল রথযাত্রার দিন। গান গাইতে গাইতে জগন্নাথ মন্দিরে প্রবেশ করেছিলেন শ্রী চৈতন্যদেব, কিন্তু সেখান থেকে তিনি আর কখনো ফিরে আসেননি। ভক্তরা মনে করতেন জগন্নাথ দেবের মূর্তির মধ্যেই নাকি শ্রী চৈতন্যদেব বিলীন হয়ে গেছেন। তবে চৈতন্যদেবের মৃত্যু নিয়ে বেশ কিছু মত রয়েছে। কিছু ভক্ত মনে করেন চৈতন্যদেব আবেগপ্রবণ হয়ে পুরীর সমুদ্রে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিলেন। আবার কিছু বইতে এটাও প্রমাণ পাওয়া গেছে তিনি নাচতে নাচতে পায়ে আঘাত পান এবং সেই আঘাতের কারণেই তার মৃত্যু হয়েছিল। আবার অনেকে মনে করেন মন্দিরের ভেতরে প্রবেশ করার পর পুরীর পাণ্ডাদের অত্যাচারেই চৈতন্যদেব মৃত্যুবরণ করেছিলেন। আবার ঐতিহাসিক তথ্য থেকে জানা যায় তিনি পুরীর মন্দিরে অসুস্থ হয়ে পড়েন এবং তার শারীরিক অবস্থার অবনতি ঘটায় পরে তিনি মারা যান। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি এরকমই হয় তাহলে তার মৃতদেহটি কোথায় গেল? শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান আজও এক বিশাল রহস্য হয়েই রয়ে গেছে। ওই দিনের পর থেকে তাকে আর কেউ কখনো দেখেননি। শ্রী চৈতন্যদেব কি আসলেই মারা গিয়েছিলেন, নাকি সত্যি সত্যিই তাকে খুন করা হয়েছিল? খুন করলেও সেই মৃতদেহকে পাণ্ডারা কোথায় লুকিয়ে রেখেছিল? এছাড়াও আরেকটা জিনিস শুনলে অবাক হবেন, এই শ্রী চৈতন্যদেবের মৃত্যু রহস্য নিয়ে গবেষণা করতে গিয়ে রহস্যজনকভাবে খুন হয়েছিল চৈতন্য গবেষক ডক্টর জয়দেব মুখোপাধ্যায়ের। বহু বহু বছর ধরে এভাবেই গভীর অন্ধকারে রয়ে গেছে চৈতন্যদেবের মৃত্যু রহস্য। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে চৈতন্যদেবের মৃত্যু আসলে কিভাবে হয়েছিল সেটাই জানার চেষ্টা করব। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সময়টা ছিল 1486 সালের 18ই ফেব্রুয়ারি, দোলযাত্রার দিন। এই পূর্ণতিথিতেই জন্মগ্রহণ করেছিলেন বৈষ্ণব সন্ন্যাসী শ্রী চৈতন্য মহাপ্রভু। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার নবদ্বীপে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার আসল নাম ছিল শ্রী শ্রী বিশ্বম্ভর মিশ্র। হিন্দু ব্রাহ্মণ পণ্ডিত শ্রী জগন্নাথ মিশ্র ও শ্রীমতী শচীদেবী গৃহে তিনি জন্মগ্রহণ করেছিলেন। শ্রী চৈতন্যদেবের গায়ের রং অত্যন্ত ফর্সা হওয়ার কারণে তাকে গৌরচন্দ্র বা গৌরাঙ্গ নামে অভিহিত করা হতো। অন্যদিকে নিম গাছের নিচে তার জন্ম হয়েছিল বলে তার মাতা ভালোবেসে তাকে নিমাই বলে ডাকতেন। প্রথম দিকে সব কিছু ঠিকই ছিল, কিন্তু কিছু বছর পর চৈতন্যদেবের মাথার উপর আকাশ ভেঙে পড়ে। 1498 সালে মাত্র 12 বছর বয়সেই চৈতন্যদেব তার পিতাকে হারান। পিতা মারা যাওয়ার পর চৈতন্যদেব শৈশবে অত্যন্ত দুঃখ পেয়েছিলেন। চৈতন্যদেব পিতার সম্মানে তার শেষকৃত্য গয়ায় সম্পন্ন করেছিলেন।
শ্রী চৈতন্যদেব প্রথম যৌবনে ছিলেন স্বনামধন্য পণ্ডিত। তার প্রধান আগ্রহের বিষয় ছিল সংস্কৃত গ্রন্থাদি পাঠ ও জ্ঞানার্জন। ব্যাকরণ শাস্ত্রে শিক্ষা অর্জনের পর মাত্র 20 বছর বয়সেই তিনি ছাত্র সমাজের অধ্যয়নের জন্য একটি টোল স্থাপন করেন। আসলে এই টোল হল প্রাচীন শিক্ষা পদ্ধতির একটি অংশ, যা মূলত সংস্কৃত ভাষা এবং সাহিত্য চর্চার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল। এছাড়াও তর্কযুদ্ধে তার খ্যাতি ছিল অসীম। দিগ্বিজয় কেশব কাশ্মীর নামে এক দিগ্বিজয়ী পণ্ডিতকে তরুণ নিমাই তর্কযুদ্ধে পরাস্তও করেছিলেন সেই সময়। জপ ও হরিনাম সংকীর্তনের প্রতি তার ভালোবাসা ছোটবেলা থেকেই ছিল। এসব জানা যায় তার জীবনের নানা কাহিনী থেকে। শ্রী চৈতন্যদেব তার প্রথম ধর্মপত্নী লক্ষ্মীপ্রিয়া দেবীকে বিবাহের পর একবার আদি নিবাস শ্রীহট্ট গিয়েছিলেন তিনি। পূর্ববঙ্গে পর্যটনকালে লক্ষ্মীপ্রিয়া দেবীর সর্পদংশনে মৃত্যু হয়েছিল, কিন্তু পরবর্তীকালে তার মায়ের অনুরোধে দ্বিতীয়বার বিবাহ করেছিলেন বিষ্ণুপ্রিয়া দেবীকে। অন্যদিকে আশ্চর্যের ব্যাপার হলো, শ্রী চৈতন্যদেব যেই সময় জন্মগ্রহণ করেছিলেন সেই সময় বাংলায় যুদ্ধ ও দাঙ্গা একদম চরম সীমায় ছিল। সেই সময় মুসলিম অত্যাচারী রাজাদের অত্যাচারে বাংলার অবস্থা খারাপ থেকে আরও খারাপ হয়ে গিয়েছিল। সাধারণ মানুষদের ওপর উচ্চবর্ণের মানুষেরা নির্বিচারে অত্যাচার করত। মুসলিম সম্প্রদায়ের মানুষদের অত্যাচারে হিন্দুরা কোনো আচার অনুষ্ঠান স্বাধীনভাবে করতে পারতেন না। ছোটোখাটো ভুলের জন্য তাদেরকে পিটিয়ে মেরে ফেলা হতো। এই অত্যাচার থেকে বাঁচতে নিম্নবর্ণের হিন্দুরা বাধ্য হয়ে মুসলিম ধর্ম গ্রহণ করতেন। সেই সময় সাধারণ হিন্দুদের পক্ষে টিকে থাকাটাই একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। শোনা যায় পাল যুগ সেন যুগে হিন্দু রাজারা মাথা উঁচু করে রাজত্ব করেছিলেন। পরবর্তীকালে মুসলিম রাজাদের রাজত্বকালে হিন্দুদের মাথা উঁচু করে বাঁচতে দেয়নি। এর আসল কারণ হলো মুসলিমরা কখনোই চাননি যে হিন্দু রাজারা রাজত্ব করুক। কিছু বছর পর বাংলায় আবার শান্তির মুখ দেখে হিন্দুরা। অন্যদিকে শ্রী চৈতন্যদেব নবদ্বীপের নাম করা পণ্ডিত হয়ে উঠেছিলেন। মাত্র 18 বছর বয়সেই তিনি কৃষ্ণ প্রেমে পাগল ছিলেন। সারাদিন জপ হরিনাম সংকীর্তন না করলে তিনি থাকতে পারতেন না। নবদ্বীপের রাস্তায় তিনি হরিনাম সংকীর্তন করতেন। সেই সময় শ্রী চৈতন্যদেব বাংলার মানুষদের মনে হিন্দু ধর্মের প্রতি ভালোবাসা ও বিশ্বাস জাগিয়েছিলেন। খুব অল্প সময়ের মধ্যেই নিমাই বৈষ্ণব সম্প্রদায়ের মানুষদের মনে জায়গা করে নিয়েছিলেন। তিনি সকল মানুষকে সমান চোখে দেখতেন। মাত্র 24 বছর বয়সেই তিনি সন্ন্যাস গ্রহণ করে ভারতের বহু তীর্থস্থানে ভ্রমণ করেছিলেন এবং শেষে 24 বছর বয়সেই ধর্মপ্রচার করতে উড়িষ্যায় গিয়েছিলেন। বাকি 24টা বছর তিনি সেখানেই কাটিয়েছিলেন। ওখানে থাকাকালীন তিনি বেশিরভাগ সময়ই পুরীর জগন্নাথ ধামেই থাকতেন। সেখানকার রাজা নিমাইকে শ্রীকৃষ্ণের অবতার বলে মনে করতেন। একদিকে জগন্নাথ ধামে থাকাকালীন তার ভক্তের সংখ্যা যেমন বাড়ছিল, অন্যদিকে বাড়ছিল তার শত্রুদের সংখ্যাও।
সেখানকার সাধারণ মানুষ ও মন্দিরের পাণ্ডারা চৈতন্যদেবের এই সাফল্য মেনে নিতে পারেননি। তার কিছু বছর পর শ্রী চৈতন্যদেব গান গাইতে গাইতে জগন্নাথ মন্দিরে প্রবেশ করেছিলেন, কিন্তু সেখান থেকে তিনি আর কখনো ফিরে আসেননি। অনেকেই বলেন তিনি নাকি অন্তর্ধান হয়েছিলেন। সত্যিই কি এরকম হয়েছিল, নাকি শ্রী চৈতন্যদেবকে ষড়যন্ত্র করে মন্দিরের ভেতরেই খুন করা হয়েছিল? যদি এরকমই করা হয় তাহলে তার দেহ কোথায় লুকিয়ে রাখা হয়েছে? এসব আমরা এবার জানব। 1533 সালের 29শে জুন রথযাত্রার দিন গান গাইতে গাইতে শ্রী চৈতন্যদেব প্রবেশ করেছিলেন জগন্নাথ মন্দিরে। এরপর তিনি সেখান থেকে আর কখনো ফিরে আসেননি। আসলে ঠিক কীভাবে তার মৃত্যু হয়েছিল এই প্রশ্নের কোনো সদুত্তর আজও মেলেনি। অথচ চৈতন্যের মৃত্যু রহস্য নিয়ে গবেষণা করতে গিয়ে রহস্যজনকভাবে খুন হয়েছিল চৈতন্য গবেষক জয়দেব মুখোপাধ্যায়ের। সেই খুনের কোনো কিনারা আজও হয়নি। বহু বহু বছর ধরে এভাবেই আড়াল অন্ধকারে রয়ে গেছে চৈতন্যদেবের মৃত্যু রহস্য। বহু বই থেকে এই রহস্যকে নিয়ে অনেক তথ্য পাওয়া গেছে। কবি লোচন দাসের চৈতন্যমঙ্গলে বলা হয়েছে যে চৈতন্যদেব নাকি জগন্নাথ মূর্তির মধ্যে বিলীন হয়ে যায়। অন্যদিকে চৈতন্যমঙ্গলে জয়ানন্দ বলেছেন, রথযাত্রার দিন নগর কীর্তনে বেরিয়ে চৈতন্যদেবের পায়ে ইটের আঘাত লেগেছিল, আর সেই আঘাতেই সেপ্টিসেমিয়া হয়ে টোটা গোপীনাথ মন্দিরেই তিনি মারা যান। আবার অনেকে বলেন প্রভুর পায়ে একটি কাঠি ঢুকে গিয়েছিল, সেখান থেকেই সেপ্টিসেমিয়া হয়েছিল আর তারপর তিনি মারা যান। এছাড়াও আর একটা তথ্য জানা যায়, শ্রী কৃষ্ণদাস কবিরাজ তার চৈতন্য চরিতামৃত বইতে বলেছেন যে শ্রী চৈতন্যদেব হরিনাম করতে করতে পুরীর সমুদ্রের দিকে হেঁটে গিয়েছিলেন, তারপর সেই সমুদ্রের জলে ডুবেই তিনি মারা যান। আসলে ঠিক কীভাবে চৈতন্যদেব অন্তর্ধান হয়েছিলেন তখনও স্পষ্টভাবে জানা যায়নি, কিন্তু তারপর যেসব তথ্য সামনে এসেছিল সেগুলো মেনে নেওয়া মোটেও সহজ ছিল না। ইতিহাসবিদ নিহার রঞ্জন রায় চৈতন্য গবেষক জয়দেব মুখোপাধ্যায়কে একটি চিঠিতে লিখেছিলেন, মহাপ্রভু চৈতন্যদেবকে পুরীতেই গুম খুন করা হয়েছিল এবং চৈতন্যদেবের দেহের কোনো অংশই রাখা হয়নি কোথাও। এরপর তিনি সেই চিঠিতে এটাও বলেন যে আমার অনুমান একটা আছে কে বা কারা এই চক্রান্ত করেছেন, কিন্তু আমি তা বলতে পারবো না, কারণ এখনও কিছুদিন আমি বেঁচে থাকতে চাই। এই বক্তব্য থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে চৈতন্যের হত্যা রহস্য নিয়ে বিতর্কিত মন্তব্য করলে প্রাণনাশের সম্ভাবনা ছিল প্রবল।
এরপর 1995 সালের 17ই এপ্রিল কাহা গেলে তোমা পায়ের লেখক চৈতন্য গবেষক ডক্টর জয়দেব মুখোপাধ্যায়কে খুন করা হয়। শ্রী চৈতন্য মহাপ্রভুর মৃত্যুর প্রায় 462 বছর পর জয়দেব মুখোপাধ্যায় এটা প্রমাণ করতে যাচ্ছিলেন যে শ্রী চৈতন্যদেবকে কারা এবং কেন খুন করেছিল। তার লেখা বইয়ের প্রথম খণ্ডে বলেছিলেন প্রভুর মৃতদেহ কোথায় সমাধি দেওয়া হয়েছে, কিন্তু দ্বিতীয় খণ্ড প্রকাশকের হাতে দেওয়ার আগেই জয়দেববাবু খুন হয়েছিলেন। মৃত্যুর সময় তার মাথা ঢোকানো ছিল চৌবাচ্চার ভিতরে, হাত দুটো পিছনে বাঁধা আর পা দুটো ছিল চৌবাচ্চার বাইরে। আর জয়দেববাবুর মা মেঝেতে উপুড় হয়ে পড়েছিলেন। পুরীর একটা হাসপাতালে 3 দিন বিনা চিকিৎসায় থাকার পর তিনিও মারা যান। এত কিছু হওয়ার পর উড়িষ্যা পুলিশ সাফ জানিয়েছিল যে জয়দেববাবু আত্মহত্যা করেছিলেন। তোমার কি মনে হয় একটা মানুষ চৌবাচ্চায় ডুবে আত্মহত্যা করতে পারে? কিন্তু 2000 সালের আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষ থেকে কয়েকজন গবেষক জগন্নাথ মন্দির সংরক্ষণ করার সময় মন্দিরের গায়ের এক প্রাচীরের মধ্য থেকে খুঁজে পায় দুটি অস্বাভাবিক কঙ্কাল। একটির উচ্চতা প্রায় 6.5 ফুট আর একটির উচ্চতা প্রায় 6 ফুট। বিভিন্ন কাব্য জীবনীতে চৈতন্যদেবের যে উচ্চতা সম্পর্কে জানতে পারা যায়, তার সঙ্গে সেই কঙ্কালের আশ্চর্য মিল পাওয়া গেছে। তার মধ্যে কি একটি কঙ্কাল চৈতন্যদেবেরই? এই প্রসঙ্গে বাংলা ভাষা ও বাঙালি ইতিহাসকার Dineshchandra Sen chaitanya and his age এই বইতে তিনি লেখেন যে মন্দিরের মধ্যেই চৈতন্যকে গুমখুন করার পরে মন্দিরের ভেতরে তার মৃতদেহ পুঁতে ফেলা হয়েছিল। মাটি খুঁড়ে মৃতদেহকে পুঁতে আবার চাপা দিয়ে সমান না করা পর্যন্ত কাউকে মন্দিরের ভেতরে ঢুকতে দেওয়া হয়নি তখন। সম্ভবত প্রতাপরুদ্রের অনুমতিক্রমেই তারা মন্দিরের দরজা বন্ধ করে দিয়েছিল। একইভাবে দীনেশ সেন তার বৃহৎবঙ্গ বইতে বলেছেন, সেদিন অন্যান্য দিনের মতো দুপুর 3টের সময় গুন্ডিচা বাটির দরজা খোলা হয়নি। চৈতন্যর পার্শ্বচারগণ মন্দিরের দ্বারে সকলে ভিড় করে দাঁড়িয়েছিলেন। অবশেষে রাত 8টার সময় মন্দিরের দ্বার খুলে পাণ্ডারা যা বলেছিল সেটা শুনে সকলে অবাক হয়ে যায়। তারা বলেছিল, মহাপ্রভু স্বর্গে গমন করিয়াছেন, তাহার দেহের আর কোনো চিহ্ন নাই। এবার প্রশ্ন হচ্ছে, ওই দিন বিকেল 3টে থেকে রাত 8টা পর্যন্ত সেই গৃহে দরজা বন্ধ করে পাণ্ডারা কি করছিলেন? দীনেশচন্দ্র সেন ধারণা করেছিল মন্দিরের পাণ্ডারাই শ্রী চৈতন্যদেবকে পিটিয়ে খুন করেছিলেন। কিন্তু কী কারণে এরকম রহস্যজনকভাবে চলে যেতে হলো শ্রী চৈতন্যদেবকে?
পুরীর পাণ্ডাদের মধ্যে আর একটা প্রবাদ প্রচলিত রয়েছে যে সেই সময় জগন্নাথ দেবের থেকে শ্রী চৈতন্যদেবের খ্যাতি বা সম্মান বেশি হওয়াতে পাণ্ডারা এসব সহ্য করতে না পেরে ষড়যন্ত্র করে শ্রী চৈতন্যদেবকে হত্যা করেছিলেন সেদিন। অদ্ভুতভাবে সেই কঙ্কালগুলো পাওয়ার পর তা ল্যাবে পাঠানো হয়। রিপোর্ট করে তারা জানায় কঙ্কালগুলো প্রায় 450 বছরেরও বেশি পুরানো। তাহলে কি এর মধ্যে একটি শ্রী চৈতন্যদেবের মৃতদেহ রয়েছে? আর এই ঘটনা সামনে আসার পরেই শ্রী চৈতন্যদেবের জলে ডুবে যাওয়া, জগন্নাথ দেবের মূর্তিতে বিলীন হয়ে যাওয়া, যেসব তথ্য শুনে এসেছিলেন তা ভুল প্রমাণিত হয়ে যায়। এই সমস্ত কিছু দেখার পর এটা পরিষ্কার যে শ্রী চৈতন্যদেবের মৃত্যু কোনো থ্রিলার রহস্যের থেকে কম কিছু না। এখন ওই রহস্য অস্পষ্ট ধোঁয়াশার মধ্যেই রয়ে গেছে। এই সব কিছু শুনে তোমাদের কি মনে হয়, শ্রী চৈতন্যদেব কি সত্যি সত্যি অন্তর্ধান হয়েছিলেন, নাকি মহাদেবকে হত্যাই করা হয়েছিল? ঠিক এরকমই আমাদের সনাতন ধর্মের অনেক রহস্য রয়েছে যেগুলো আমরা এখনও জানি না, সেসব এই চ্যানেলে আগামী দিনে তুলে ধরব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওর মধ্যে কোনো কিছু ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিও। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও, আর বন্ধু ও পরিবারকে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দাও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আর তোমরা যদি গোল্ডেন টেম্পলের রহস্য ও ইতিহাস সম্পর্কে জানতে চাও তাহলে এই ভিডিওটা দেখতে পারো। টাটা।